পাঁচই অগস্টের পরে Bangladesh এর মানুষের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা হয়েছে, আমি এই অ্যাচিভমেন্টের পুরো কৃতিত্বটা আমি গোটা Bangladesh এর সাধারণ মানুষকে দেব, শেখ হাসিনার পালিয়ে যাওয়া। এবং তারপরে ইমিডিয়েট আফটার এফেক্ট যেটা হয়েছে, বিভিন্ন মানুষ তাদের নিজস্ব দাবি দেওয়া, নিজস্ব চাওয়া পাওয়া, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেছে। আমি মনে করি এটা একদিক থেকে ভালো। দীর্ঘদিন মানুষ ভয়ের মধ্যে ছিল, এক ধরনের চাপা আতঙ্কের মধ্যে ছিল, সেই জায়গা থেকে মানুষ বেরিয়ে এসছে, মানুষ কথা বলছে, মানুষ যার যার দাবি দেওয়া জানাচ্ছে। কিছু দাবি আপনার চোখে যৌক্তিক মনে হতে পারে, কিছু দাবি ততটা যৌক্তিক নাও মনে হতে পারে, কিন্তু মানুষ যে বলতে পারছে, দাবি জানাতে পারছে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট।
এটাই বড়,
তিন, যেটা প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নিজ নিজ কৌশল ঠিক করবে, সেই কৌশলের অংশ হিসেবেই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য একটা চাপ জারি রেখেছে, এটাকে চাপই বলবো আমি। আমরা দেখেছি যে এই সরকার গঠিত হওয়ার সঙ্গে সঙ্গে বিএনপি বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন, পরে যখন দেখলো যে মানুষ বিষয়টিকে ভালোভাবে নেয়নি, তারা কিন্তু সেই জায়গা থেকে সরে এসছে। এবং যেহেতু মানুষের গণমানুষের দল বিএনপি এবং মানুষের কাছেই তাদের ফিরতে হবে ভোটের জন্য, সো আমরা দেখেছি যে মানুষের চাওয়ার সঙ্গে মোটামুটি রেজোনেট করে কিন্তু দলটি তাদের বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। এইবার যেই কর্মসূচি জেলায় জেলায় মানে চলছে, এটার মূল কারণ হচ্ছে এক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস অবস্থা, দুই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক রকম অবনতি, এবং তিন হচ্ছে নির্বাচন তো বটেই। এখন দেখুন, প্রথম দুটোর বিষয় আমি কিন্তু আপনার এই টকশোতেও বারবার বলেছি যে এই দুটো জায়গায় যদি সরকার কিছুটা স্বস্তি দিতে পারতো, তাহলে কিন্তু নির্বাচন নিয়ে এখন আপনারা যেটা বলছেন যে বিভিন্ন নেতা অনেক রকম কথা বলছেন যে ছয় তারিখেই তফসিল দিতে হবে, অক্টোবরের পাঁচ বা ছয় তারিখেই তফসিল দিতে হবে, কেউ বলছেন টাল বাহানা করছে সরকার নির্বাচন নিয়ে, কেউ বলছেন যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিতে হবে, কিংস পার্টির জন্য সময় দেয়া যাবে না, এই যে নানান রকম কথাগুলো আসছে না, সরকার যদি মোটা দাগে কয়েকটা জায়গায় শক্তভাবে স্ট্যান্ড নিতে পারতো এবং মানুষকে দৃশ্যমান পরিবর্তন দেখাতে পারতো, তাহলে আমার মনে হয় না এই কথাগুলো এখন আসতো।
জি,
ফর এক্সাম্পল, আমরা গত কয়েকদিনের ঘটনা যদি একটু দেখি, আমরা দেখলাম যে একটা বাসে, চলন্ত বাসে ডাকাতি হয়েছে, যদিও কেউ কেউ বলছেন সেখানে দুজন নারী ধর্ষিত হয়েছেন, আবার পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে না এরকম কোনো ঘটনা ঘটেনি। বাট যেটাই ঘটুক না কেন, যা ঘটেছে সেটা গ্রহণযোগ্য ঘটনা ঘটেনি এবং সাড়ে তিন ঘন্টা বাসের কন্ট্রোল ডাকাতদের হাতে ছিল।
মেনে নেওয়ার মতন।
এক, কিছুদিন আগেই কুয়েটে যেটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্র দলের যেই সংঘর্ষ, এবং সেখানে আমরা যা দেখলাম অত্যন্ত দুঃখজনক। আমরা এমসি কলেজেও একই ধরনের ঘটনা দেখলাম। আজকে আমি নিউজ পেপারে দেখছিলাম, আমার জেলার কথাটা এখন এক্স্যাক্টলি মনে নাই, but it is all over there in the media, যে রামদাহাতে বাজারের দখল নিতে গেছে বিএনপির এক,
গাজীপুর সম্ভবত।
গাজীপুর শ্রীপুরের এক
হতে পারে শ্রীপুরে, সেখানে সে রামদা হাতে
শ্রীপুরের একটি বাজার, হ্যাঁ, বলছে এই বাজার এখন আমার।
মাইক হাতে মাইকিং করে মাইকিং করে।
মাইকিং করে রামদা হাতে গেছে। তো এগুলো খুব ভালো
পরে তাকে বহিষ্কার করা হয়েছে দুই ঘন্টার মধ্যেই।
না, নিশ্চয়ই বহিষ্কার তো দলগতভাবে সরকার কি ব্যবস্থা নিয়েছে, আইন কানুন প্রশাসন Bangladesh এ আছে, তো সরকারের ঘাড়ে তো দায়িত্ব বর্তায় ইমিডিয়েট গ্রেফতার করে তাকে আইনের আওতায় আনা। সো এই জায়গাগুলো মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তির জন্ম দিয়েছে, আতঙ্কের জন্ম দিয়েছে। মোহাম্মদপুরের ঘটনা, উত্তরার ঘটনা মানুষকে আসলে এগুলো স্বস্তি দিচ্ছে না। তো এই জায়গাগুলোতে যদি সরকার স্বস্তি দিতে পারতো, আমার মনে হয় মানুষ বিচার হওয়ার যে দাবিটি এসছে শহীদ পরিবারের কাছ থেকে, কিংবা সংস্কারের যে দাবি এসছে অন্যান্য রাজনৈতিক দল থেকে, সেগুলোর ব্যাপারে বিএনপি বা অন্য যে রাজনৈতিক দলগুলো আশু নির্বাচন চাইছে তারা হয়তো কিছুটা ভাবতো এবং পজ দিত। এটা আমার ধারণা।